আমি যে প্রান্তেই থাকি, যে জায়গায় কাজ করি কেন, প্রকৃত মানুষ হওয়া, নিজের আত্মা অন্তরাত্মাকে পাক করা, গুণামুক্ত জীবন করা। যদি আমি গুণামুক্ত জীবন করতে পারি, আমার অন্তর থেকে হিংসা থেকে বাঁচাইতে পারি, গীবত থেকে বাঁচাইতে পারি, পরনিন্দা থেকে বাঁচাইতে পারি, আমি যে প্রান্তে থাকবো, যাই যে কোনো কাজ করবো, ওইটাই আমার কি হবে, আখেরাতে সামানো হবে, কবরে সামানো হবে, হাসর মিজান পুলসিরাতে সামানো হবে। আমার কথা বুঝতে পারলাম? যেমন আপনি মনে করেন, হ্যাঁ, কেউ পদ্মার ইলিশ খাইতে পছন্দ করে, হ্যাঁ, কেউ গরুর গোস্ত খাইতে পছন্দ করে, কেউ মুরগির গোস্ত খাইতে পছন্দ করে, এক একজনের রুচি ভিন্ন কিনা? এক একজনের রুচি ভিন্ন। আর আপনি যদি গরুর গোস্ত খাইতে না চান, আরেকজনে বলে কেন খাইবেন না, খাইতে হবে আপনার, বলে কেউ? এখন আপনার রুচি ইসলামের জন্য, ইসলামের কাজ করার জন্য, আপনি সুন্নত শরীয়তের মধ্যে চলার জন্য আপনি চান আমি মাদ্রাসা মসজিদ নিয়ে থাকি, আলহামদুলিল্লাহ, আপনি এই কাজে থাকি, হ্যাঁ, আল্লাহ সাথে পরামর্শ করে চলেন, আপনি কামিয়াব। আপনার মন চায়, রুচি চায় যে তাহলে আমি এই যে দাওয়াত তাবলীগের সাথে সম্পর্ক রেখে চলি, হ্যাঁ, যাতে মানুষের কিছু খেদমত করতে পারি। আপনি আপনার জায়গায় থেকে কোনো মুরব্বী, কোনো আল্লাহর সাথে পরামর্শ নিয়ে আপনার অন্তর পাক করে গুণামুক্ত জীবন করে আপনি চলেন, আপনিও কামিয়াব আল্লাহওয়ালা মানুষ, কবর আখিরাতে সামানা পেয়ে দেবেন। আপনি পীর মুরিদি করেন, আপনিও নিজেকে বলবেন, হ্যাঁ, নিজের শায়েখকে বলবেন যে হযরত, আমি এখন পর্যন্ত গুনাহ থেকে বাঁচতে পারি নাই, গীবত থেকে বাঁচতে পারি নাই, পরনিন্দা থেকে বাঁচতে পারি নাই, অন্যায় থেকে বাঁচতে পারি নাই, আমাকে পরামর্শ দেন আমি কেমনে মানুষ হব, আমি কেমনে মানুষ হব। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি নিজের শায়েখের কাছে বলতেন যে হযরত আমাকে পরামর্শ দেন, আমার তো মনে হয় আমার ভিতরে অহংকার আছে। আহা, নিজেকে নিজে পেশ করছেন। হাফেজ ছিলেন, আলেম ছিলেন, দারুল উলুম দেওবন্দে পড়ালেখা করতেন, এরপরে থানা ভবনে যাইতেন, বলতেন নিজের কাছে আমার ভিতরে অহংকার, মনে হয় অহংকার আছে, আপনি পরামর্শ দেন। আর সাহেব থানা ভবনে বলতেন কি, তুমি মসজিদে দেয়া মুসল্লিদের কাছে এলান করো যে ভাইরা আমার ভিতরে অহংকারের রোগ আছে, আপনার দোয়া করেন যাতে আল্লাহ পাক আমাকে মাফ করে দেয়। এই দোয়া চাইবে আর মসজিদে বের হওয়ার সময় মুসল্লিদের জুতা সোজা করে দেবে। দেখেন কাজে লাগাই দিছে, অহংকার রোগের হ্যাঁ কি এলাজ দিয়ে দিছেন। আমার কথা বুঝতে পারলাম? এইভাবে আমি যে কোনো কাজ করি না কেন, কোনো কামেল কোনো আল্লাহর সাথে সম্পর্ক রেখে আমি অন্তরাত্মাকে যদি পাক করে দিতে পারি, তাহলে আমি মানুষ, সব জায়গায় আমার শান্তি হবে। আর যদি আমি 30 বছরও পীর সাহেব হয়ে বসে থাকি, যদি মানুষের প্রতি বদগুমনি করি আর মানুষের প্রতি যদি আমি খারাপ ধারণা করি, এই পীর সাহেবই হয়ে কবরে আযাব থেকে বাঁচা যাবে না। এই পীর সাহেবের লকব দিয়ে আমি কি, হ্যাঁ কি কয়, অন্যায় থেকে বাঁচা, আল্লাহ পাকের কি কয় আযাব থেকে বাঁচা যাবে না। এই জন্য আমাকে মনে করতে হবে, আর যদি সঠিক পীর সাহেব হয়ে থাকি তাহলে মনে করতে হবে আমার এক এক মুরিদের উসিলা হয়তো বা আল্লাহ পাক আমাকে মাফ করে দিতে পারেন। আমি তো হ্যাঁ এই চরমনে মরহুম পীর সাহেব হুজুর বারবার বলতেন যে হ্যাঁ আর কি কয়, আমি তো এটাই মনে করি আমার মুরিদের উসিলা হয়তো বা আল্লাহ পাক আমাকে মাফ করে দিতে পারে।
আমার কথা খাঁটি পীররা এরকমই মনে করেন, মুরিদদের উসিলায় সে মাফ করার আশা করে, এই কোশ্চেন কালো মনে করে না আমি খাঁটি আসো, আমি কি আমার উসিলায় তোমরা পার পাবে, এরকম কেউ মনে করে না। আমার কথা বুঝতে পারলাম? এই জন্য প্রত্যেকটা কাজের ভিতরে নিজেকে সবচেয়ে গুণাগার মনে করা, নিজেকে অপদার্থ মনে করা, নিজেকে একদমই কমজোর মনে করতে যে পারবে সেই প্রকৃত ভালো মানুষ, সেই আল্লাহ, সেই খাঁটি মানুষ। আর যদি এই পর্যায় না হয় তাহলে আমি, হ্যাঁ, আমাকে মানুষ যতই পীর সাহেব মনে করুক না কেন, আমি পীর সাহেবের নামে অমানুষ। আমাকে মুফতি সাহেব মনে করলে আমি মুফতি সাহেবের নামে অমানুষ, যদি আমি গুনাহ থেকে বাঁচতে না পারি। আমাকে মানুষ খতিব সাহেব মনে করুক, খতিব সাহেব মনে করলেও আমি খতিব সাহেবের নামে অমানুষ, যদি আমি গুনাহমুক্ত জীবন করতে না পারি। আমার কথা বুঝতে পারলাম? আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ।